নমস্কার আমার নাম সুজন উত্থাসনী আমি একটি আবৃত্তি করে শোনাচ্ছি আবৃত্তির নাম গন্ধ বিচার কবি সুকুমার রায় সিংহাসনে বসল আজা বাজলো কাসর ঘন্টা। ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে এসেন্স দিছি। গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদি বদি বলে আমার নাকে নাকি হাঁকেন রামনারায়ণ পাত্র পাত্র বলে নসি নিলাম এক্ষুনি এই মাত্র নসি বন্ধ যে নাক গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে আসো কোটাল বলে পান খেয়েছি মশলা তাই করপুর গন্ধে তাই মুন্ড আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাত বলেই ছিল রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার সালা চন্দ্রকেতু তারই ধরে চেষ্টা বলল রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ গন্ধ সঙ্গে মরতে হবে এ আবার কি আল্লাদ ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার নব্বই ভাবলো মনে ভয় কেন আর দিন তো মোর হাহুস করে বললে বুড়ো মিথ্যে সবাই বক ছিস পারি হুকুম পেলে এবং পেলে বকছিস রাজা বলেন হাজার টাকা এই নাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো জামার পরে নাক থেকে শুক্ল কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময় বাঘবন্ধু রাজ্যে হলো জয় জয়কার বাজলো কাসর ঢক্কা বাপরে কি তেজ বুড়োর হাড়ে পায় না সে অক্কা নমস্কার